ঋত্বিক ত্রিপাঠী মেদিনীপুরের ছেলে, আর দীর্ঘদিন ধরে সে জলদর্চি কাগজটি বের করছে। তাকে এবং তার পত্রিকাকে আমার অন্তরের অন্তরতম থেকে গভীর শুভেচ্ছা জানাচ্ছি।
দেখতে দেখতে জলদর্চি পত্রিকার 30 বছর বয়স হলো। এখন সে পূর্ণ যুবক। পূর্ণ যৌবনে তাকে আরো উদ্যোগী ভূমিকায় দেখতে চাই। সমরেশ মজুমদার।
আমি পবিত্র সরকার বলছি। আমি জলদর্চির 30 বছর হচ্ছে, এই খবরটা শুনে খুবই খুশি হয়েছি। আমি ঋত্বিককে এবং জলদর্চিকে প্রগাঢ় শুভেচ্ছা জানাই।
জলদর্চির মতন একটি সমৃদ্ধ লিটল ম্যাগাজিনের 30 বছর পূর্তির শুভক্ষণে এই এত বছর ধরে অক্লান্ত পরিশ্রম এবং একটা অন্য রকমের দায়বদ্ধতা নিয়ে সম্পাদক এবং কর্মীবৃন্দ এবং অবশ্যই লেখকেরা যে প্রয়াস করেছেন, সেজন্যে তাদের অন্তর থেকে অভিনন্দন জানাই।
নমস্কার, আমি শুভ দাশগুপ্ত বলছি। জলদর্চির সঙ্গে যুক্ত সকলকে আসন্ন নববর্ষের শুভ কামনা জানাই। যারা লেখক, যারা পাঠক, যারা বিভিন্নভাবে এর সঙ্গে জড়িয়ে আছেন, সকলকে আমার ভালোবাসা জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
30টা বছর কম কথা নয়, তিনটে দশক। জলদর্চি পত্রিকাটি 30 বছরে পা দিচ্ছে, মানে 30 বছর অতিক্রম করছে। এটা তো চারটিখানা কথা নয়। এবং ঋত্বিক ত্রিপাঠী, সত্যি আমার তো মনে হয় এক কর্মযোগের ঋত্বিক, আমাদের ঋত্বিক ত্রিপাঠী।
Jaladarchi Potrika 30 বছরে পা দিল। এই পত্রিকা খুব সুন্দর প্রাণবন্ত একটি পত্রিকা। প্রিন্টে বেরোয়, আবার অনলাইনেও প্রত্যেক দিন প্রত্যেক মাসে তারা নতুন নতুন লেখা নিয়ে আসে। জলদর্চিতে আমি অনেক দিন ধরে লিখছি, লিখে খুব আনন্দ পেয়েছি। সম্পাদক মণ্ডলী নানা রকমের লেখা আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছেন। আমি জলদর্চির দীর্ঘ জীবন কামনা করি।
Jaladarchi Potrika 30-এ পা দিচ্ছে, এই জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং এই পত্রিকার আরও আরও শ্রীবৃদ্ধি ঘটুক সেই শুভকামনা করি।
30 বছর পূর্ণ করা একটি লিটল ম্যাগাজিনের পক্ষে এক গৌরবময় অধ্যায়। Jaladarchi Potrika সেই কাজটি সম্পন্ন করতে পেরেছে। 30 বছরের পদার্পণ উপলক্ষে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এই পত্রিকার সম্পাদক এবং সমস্ত কর্মীদের।